আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন স্বাগতম জানাচ্ছি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টোক ইউনিয়নের সুলতানপুর গ্রামের ঐতিহাসিক মসজিদ সুলতানপুর শাহী মসজিদ থেকে। আজকে আপনারা এই মসজিদেরই ভিডিও চিত্র দেখতে পাচ্ছেন। এই মসজিদটি সম্রাট আকবরের শাসন আমলে ঈশা খাঁ এবং হচ্ছে মানসিংহের যুদ্ধের সময় নির্মাণ করা হয়েছে, অনেকে ধারণা করে থাকেন, এবং এটি হচ্ছে একটি ঐতিহ্যবাহী মসজিদ। এই মসজিদটিকে অনেকে গায়েবী মসজিদ বলেও জানেন। এলাকার অনেক লোকের কাছ থেকে শোনা যায় যে এই মসজিদটি অনেকে বলে থাকেন যে এটি গায়েবী মসজিদ। তো এই মসজিদে দূর দূরান্ত থেকে বা সারা বাংলাদেশ থেকে অনেকে অনেক মানত নিয়ে আসেন, গরু, ছাগল, হাঁস, মুরগি এবং হচ্ছে বিভিন্ন সোনা দানা এবং টাকা পয়সাও দিয়ে থাকেন এই মসজিদে। ওনারা ধারণা করেন যে এখানে মানত করলে অনেকেই মনের আশা পূর্ণ হয়, সেটা আল্লাহ ভালো জানেন। তো এই মসজিদটি এই ঐতিহাসিক একটি মসজিদের স্থাপনা। এই মসজিদটি 1987 সাল থেকে পুনর্নির্মাণ কাজ শুরু করেন। সেজন্য হচ্ছে এটার যে পুরনো যে স্থাপনা, সেই স্থাপনাটা এখন আর পাওয়া যায় না। তবে এখানকার যে গম্বুজটি আপনারা দেখতে পাচ্ছেন, মূল গম্বুজটি, এই গম্বুজটি হচ্ছে পুরাতন মসজিদের গম্বুজ এবং হচ্ছে এখানকার পুরাতনের অংশের যে চিহ্নটা, এই চিহ্নটা রয়েছে। এই মসজিদটি প্রায় ৬০০ বছরের পুরনো মসজিদ বলে ধারণা করা হয়। কারণ হচ্ছে এটার ভিতরে অংশে, গম্বুজের অংশে হচ্ছে প্রায় 1346 লেখা আছে। সেই ধারণা থেকে অনেকে মনে করেন যে এটি প্রায় ৬০০ বছরের পুরনো মসজিদ। তো এখানে সারা বাংলাদেশ থেকে দূর দূরান্ত থেকে অনেক মুসল্লিরা আসেন, এখানে নামাজ পড়েন। এই মসজিদটিতে একসাথে প্রায় ৫,০০০ মানুষ নামাজ আদায় করতে পারেন। এবং এখানকার রয়েছে সুবিশাল একটি পার্কিং এরিয়া, এখানে মানুষে বিনামূল্যে হচ্ছে গাড়ি রাখতে পারেন। আশপাশে যেই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই মসজিদেরই একটি অংশ। এখানে হচ্ছে এতিম বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয় এবং হচ্ছে কোরআনে হাফেজ হিসেবে এখান থেকে বের হয়ে আসেন এবং হচ্ছে এখানে বিনামূল্যে শিক্ষাদান করা হয়, এটা বলা হয়েছে। তো সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।